গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলো বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর এই ঘরে দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর ওই ঘরে ছেলে শুয়ে আছে বলে ওই ঘরটা আজকে এখনও গোছানো হয়নি। আর আমার শরীরটা আজকে খুব খারাপ হয়েছে, পায়ে ব্যথা এত বেড়ে গেছে, আমার হাঁটা চলাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, যার জন্য একটু থেকে থেকেই বসে পড়ছি। আর আজকের ওয়েদারটা চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। জানি না রেমাল ঢুকছে কিনা আজকে, তবু অন্য দিনের তুলনায় আজকে ওয়েদারটা খুবই ভালো। আর চলো এখন আপাতত মানে তোমাদের দাদাভাইকে চা বিস্কুট দিয়ে ডিউটি পাঠিয়ে দিয়েছি ঠিক সময় নিয়ে, বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে তোমাদের সামনে ফিরে এসেছি। আর সুদেষ্ণা গেছে স্নানে। আর চলো বন্ধুরা, এখন আমি জব করব, জব করে ঠান্ডা জল খাবো, খেয়ে তারপরে দুজনে একসাথে চা খাবো। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। ও তার আগে বাইরের ব্যাক ক্যামেরা একবার ওয়েদারটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে আর ঠান্ডা, বুঝতেই পারছো ঝড়ের পূর্বাভাস। জানি না ঝড়টা এখন এদিকে কতটা হবে। যাই হোক না কেন একটু ঠান্ডাটা হচ্ছে সেটাই শান্তি, কারণ অতিরিক্ত গরমে সত্যি খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে সকলের। আর এইভাবেই একটুখানি হাওয়াটা দিক, অতিরিক্ত কিছুই ভালো নয়। অতিরিক্ত ঝড় হলে সেটাও মনে টেনশন হয় যে কার কোথায় কী ক্ষতি হবে। তা এইরকম থাকলে তাও শান্তি। তা দেখা যাক, এটা তো আর আমাদের হাতে না, সবই ওপরওয়ালার হাতে, জগন্নাথ কি করে দেখা যাক। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, দু কাপ চা নিয়ে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে ঘরদোর পরিষ্কার করে নিই। তা তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা আমার তো স্নান পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকে ঘরে খেতে বসেছি এই কারণেই, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর বারান্দায় ওই জন্য টেবিলে আর খেলাম না। দেখো তোমাদের দাদাভাইয়েরও স্নান রেডি। আর ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের মেনু কি। বন্ধুরা এখানে হচ্ছে ডিমের কারি, ডাল আর হচ্ছে আলু পটলের তরকারি। রান্নাগুলো ওই করেছে, রান্নাগুলোর কালার দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো কীরকম হয়েছে। কাদের কাদের এরকম রান্না ভালো লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে ছেলেকেও তোমাদের দাদাভাই খাবার দিয়ে এসছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো একদম চা বিস্কুট মুড়ি নিয়ে বসে গেছি। মুড়িটা তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমরা চা খাচ্ছি এখন। তা চলো চাটা খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমাদের দাদাভাই এখনও ডিউটিতে বেরোয়নি, এবার বেরোবে। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একটা জিনিস দেখাই। আজকে আমার বৌমা আবার একটা কি গিফট পেয়েছে, চলো দেখাই। দেখো বন্ধুরা, আমাদের এই পাশের বাড়ির দাদা দিদিরা সিমলা বেড়াতে গিয়েছিল, ওর জন্য একটা খুব সুন্দর মিষ্টি কালারের একটা সোয়েটার এনে দিয়েছে। সোয়েটারটা কিরম হয়েছে একটু মুখে বল।
ভালো হয়েছে।
খুশি তো তুই?
হ্যাঁ, অনেক খুশি।
দেখো একটা ভালোবাসার উপহার দিয়েছে, তাই তো?
হ্যাঁ, শীতকালে যখন পরবো তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, তো খুব খুশি। ওনারা যেখানেই যাক না কেন কিছু কিছু গিফট, মানে কিছু না কিছু গিফট আমাদের জন্য আনেই। তো এবার ওর পাওনা হলো, এটা আমাদেরও খুব ভালো লাগলো। তা জেম্মাদের কি একটা thank you বলে দিবি তারা?
জেম্মা, তোমাকে বলছি এই সোয়েটারটা দেওয়ার জন্য thank you.
তা বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে রাতের মেনুটা তোমাদের তো শেয়ারই করা হলো না, তাহলে শুনে নাও। আজকে রাতে হচ্ছে গরম গরম পরোটা, ডিমের কারি আর সঙ্গে ছানার জিলিপি। তা চলো আমিও রান্নাঘরে যাই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে রাত্রি নাকি শুনছি 12টার পর রেমাল ঢুকছে, জানি না কতটা কি প্রভাব এইখানে পড়বে আমাদের, মানে রানাঘাটে কতটা কি প্রভাব পড়বে কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক না কেন সবাই একটু সতর্ক থেকো, সাবধানে থেকো। তা চলো এইটুকুই বলার আছে। আর আগামীকাল সকালবেলায় তো দেখা হচ্ছেই। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসবো আবার আগামীকাল। টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।